কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, বুদ্ধিতে বাজিমাত। একদিন রানীমা স্বর্ণকারককে ডেকে নিয়ে এসে তা সোনার হার বানাতে বললেন। রাজামশাই তখন শুনে বললেন, কি রানী, তুমি কার জন্য আবার সোনার হার বানাতে দিলে? অমনি রানীমা বলে উঠলেন, আমার রাজ্যের যে সবথেকে বুদ্ধিমান ওর জন্যই সোনার হারটা বানাচ্ছি। অমনি রাজামশাই বলে উঠলেন, তাহলে কে বুদ্ধিমান ব্যক্তিটা একটু শুনতে পারি? অমনি রানীমা বলে উঠলেন, কে আবার, আমাদের প্রিয় গোপাল, ওই তো সবথেকে বুদ্ধিমান ব্যক্তি। রাজামশাই বললেন, আপনার নজরে ওই বুদ্ধিমান ব্যক্তি, কিন্তু আমার নজরে তো এর থেকে আরও বুদ্ধিমান ব্যক্তি তো রয়েছে। রানীমা তখন বলে উঠলেন, তাহলে আপনি খুঁজে নিয়ে আসুন আপনার বুদ্ধিমান ব্যক্তিকে, তাহলে ওকেই আমি সোনার হারটা দেব। পরদিন রাজামশাই রাজসভা শুরু হতেই রাজসভা সকলকে বলে উঠলেন যে আজ তোমাদের একটা নতুন কথা বলবো, তোমাদের সকলের জন্য একটা পরীক্ষা রয়েছে। রানীমা সিদ্ধান্ত নিয়েছেন যে সবথেকে বেশি বুদ্ধিমান তাকে সোনার হার দেবেন বলে। তার জন্য তোমাদের সকলকে একটা কাগজের মধ্যে ওই বুদ্ধিমান ব্যক্তির নাম লিখতে হবে, সঙ্গে কারণটাও লিখতে হবে। তাহলেই আমি বিবেচনা করে দেখব যে কে বুদ্ধিমান ব্যক্তি আর ওকে ওই সোনার হারটা দেওয়া হবে। এইটা শুনে রাজসভা শেষ হওয়ার পরে সকলে বাড়ি চলে যায়। এদিকে মন্ত্রীমশাই বাড়ি গিয়ে গিন্নিকে ডাকতে থাকে, ও গিন্নি, ও গিন্নি, এরূপ চিৎকার করতে থাকে আর বলতে থাকে, গিন্নি আমি সব থেকে রাজ্যের বুদ্ধিমান ব্যক্তি, তুমি জানো? আর রাজামশাই বলেছে উপহার দেবে। গিন্নি তখন বেরিয়ে এসে বলে, কি চিৎকার করেছে মাথায় তুললে পুরো পাড়া, কি হয়েছে তাহলে বলো? অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, তুমি জানো আমি সব থেকে বুদ্ধিমান ব্যক্তি, আর রাজামশাই বলেছে সোনার হার আমায় দেবে। অমনি গিন্নি বলে উঠলেন, তাই তুমি সব থেকে বুদ্ধিমান ব্যক্তি? কে বলেছে? রাজামশাই। তাহলে কেমন বুদ্ধিমান, শয়তানি বুদ্ধি না ভালো বুদ্ধি? অমনি মন্ত্রীমশাই শুনে রাগ করে বলে, এই যাও তো, তুমি তোমার কাজে যাও, একটা যে ভালো মন নিয়ে এসে বললাম অমনি শুধু বাজে কথা বলে। তারপর মন্ত্রীমশাই বসে ওই কাগজে সবটাই লিখলেন। পরদিন রাজসভা শুরু হতেই মন্ত্রীমশাই বলে উঠলেন, রাজামশাই তাহলে কি এবার বলি কাগজে কি লিখে নিয়ে এসেছি বুদ্ধিমান ব্যক্তির কথা? অমনি রাজামশাই বললেন, হ্যাঁ বলবে, আমি এক এক করে সবার কাছ থেকে জানবো, প্রথমে সভাকবি বলবে।
সভাকবি বললেন, পূর্ব হোক পশ্চিম হোক, যার বুদ্ধিতে জুড়ি মেলা ভাব, সে তো আর কেউ নয় আমাদের গোপাল। বুদ্ধি তার থেমে থাকে না, স্থলে হোক আর বা জলে, সমস্যার সমাধান করে ওই আমাদের গোপাল। অমনি বললেন যে রাজামশাই, গোপালই আমাদের বুদ্ধিমান ব্যক্তি। অমনি রাজামশাই বললেন, বা বেশ, তাহলে পরে এবার পণ্ডিত মশাই তাহলে বলুন। পণ্ডিত মশাই বলে উঠলেন, রাজামশাই, আমার মতে গোপালই সবথেকে বুদ্ধিমান ব্যক্তি। অমনি রাজামশাই তখন বললেন, তাহলে এরপরে কে বলবে? মন্ত্রীমশাই বললেন, রাজামশাই তাহলে আমি বলি। অমনি রাজামশাই বললেন, ঠিক আছে, তাহলে তুমি এবার বলো। মন্ত্রীমশাই বলে উঠলেন, আমাদের সবথেকে রাজ্যে বুদ্ধিমান ব্যক্তি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় রাজামশাই। রাজামশাইয়ের বুদ্ধির জোরে আমরা সকলে ভালো রয়েছি, আর শত্রুদের হাত থেকে রাজামশাই আমাদের রক্ষা করেন। অমনি শুনেই রাজামশাই বললেন, বেশ বেশ, খুব ভালো, তাহলে তোমার হলো, এবার গোপাল বলো, গোপাল তুমি কি লিখেছ? গোপাল তখন বলে উঠলেন, রাজামশাই আসলে আমার গলাটা খুব ব্যথা, আমি পড়তে পারবো না, আমার এটা যদি কেউ পড়ে দেয়। অমনি রাজামশাই মন্ত্রীমশাইকে বললেন যে মন্ত্রীমশাই আপনি রাজা গোপালের ওই কাগজটা নিয়ে এসে একটু পড়ে দেন। মন্ত্রীমশাই তখন গোপালের ওই কাগজটা পড়তে থাকেন। ওটাতে লেখা রয়েছে, গোপাল লিখেছে যে আমি আসলে নিজের ঢাক তো নিজে কেউ পেটায় না, তবু আমার আমি আমার নিজের ঢাক নিজে পেটাচ্ছি, কারণ আমিই হচ্ছি রাজ্যের সবথেকে বুদ্ধিমান ব্যক্তি, আর রাজামশাইয়ের তো মাথায় বুদ্ধি নেই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাজামশাই বললেন, হ্যাঁ, এ কী ধরনের কথা, আমার মাথায় বুদ্ধি নেই? মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, রাজামশাই এটা তো আমি লিখিনি, গোপাল লিখেছে যে রাজামশাইয়ের তো মাথায় বুদ্ধি নেই, তাই আপদে বিপদে আমাকেই সাহায্য, আমারই সাহায্য নেয়। অমনি গোপাল রাজামশাই বলে উঠলেন, ঠিক আছে, বেশ বেশ। এমনি বলে রাজামশাই বললেন, পরের দিন আমি ঘোষণা করব কে সবথেকে বুদ্ধিমান ব্যক্তি। এই বলে রাজামশাই রাজ রাজসভা ছেড়ে চলে গেলেন। রাজামশাই রানীমার কাছে গিয়ে বলেন, জানো রানী, গোপালের এত বড় স্পর্ধা, সবার সামনে বলে আমার নাকি মাথায় বুদ্ধি নেই, আর আমাকে সবসময় ওর সাহায্য নিতে হয়, তুমি ভাবতে পারছো? অমনি রানীমা হাসতে হাসতে বলে, ওটা তো খারাপ কথা কিছু নয়, সত্যি তো তোমার বুদ্ধি নেই, আর বিপদে পড়লেই তো গোপালই সবসময় সাহায্য করে। অমনি রাজামশাই বলে উঠলেন, তাহলে দাঁড়াও, গোপালকে আমি দেখাচ্ছি মজা। রানীমা বলে উঠলেন, কেন, গোপালকে তুমি পুরস্কার দেবে না? অমনি রাজামশাই বললেন, হ্যাঁ দেবো তো, খুব বড় ধরনের পুরস্কার দেব। অমনি পরদিন গোপাল রাজসভায় আসার সময় হঠাৎ দেখে খুব মেঘ উঠেছে, কালো করে মেঘ পুরো ঘিরে রয়েছে।
অমনি গিন্নি বলে উঠলেন, কি এত কালো করে মেঘ উঠেছে, তুমি কি রাজসভায় যাবে? গোপাল বলে উঠলেন, হ্যাঁ যাবো তো অবশ্যই, আজকে ঘোষণা করবেন রাজামশাই কে সব থেকে বুদ্ধিমান ব্যক্তি, যেতে তো হবেই, নইলে তো সোনার হারটা পাবো না। তখন গিন্নি বলে উঠলেন, তাহলে ছাতাটা নিয়ে যেও কিন্তু। অমনি গোপাল ছাতা নিয়ে বেরিয়ে পড়লেন রাজসভার দিকে। রাজসভায় পৌঁছতে গিয়ে দেখে রাজামশাই রাজসভার সকলকে নিয়ে রাজসভার সামনে দাঁড়িয়ে রয়েছেন, আর একটা জিনিস লাল রঙের কাপড় দিয়ে মোড়া। হঠাৎ পৌঁছতেই গোপাল অমনি রাজামশাই ঘোষণা করলেন যে সবথেকে বুদ্ধিমান ব্যক্তির হয়েছে হচ্ছে গোপাল। অমনি এবার উনি বললেন, আমার দেওয়া এই পুরস্কারটা এবার দেখে নাও। অমনি ওনার প্রহরীকে বললেন, যাও ওই লাল কাপড়টা সরিয়ে দাও দেখিনি। অমনি প্রহরী এসে লাল কাপড়টা সরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পায় একটা বিশাল বড় আকৃতির গামলা। অমনি রাজা গোপাল বলে উঠলেন, কি রাজামশাই, এত বড় গামলি, এটা নিয়ে আমি কি করব? অমনি রাজামশাই বলে উঠলেন, হ্যাঁ তুমি এটা নিয়ে গিয়ে যদি তুমি সঠিকভাবে ব্যবহার করে ও সম্মান রাখতে পারো তাহলেই তুমি সোনার হার পাবে। গোপাল বলে বললেন, রাজামশাই এটা নিয়ে গিয়ে আমি কোন কাজে লাগাবো? মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, কেন, এটাতে করে তোমার যা জ্বালার মতো পেট, এটাতে করে রান্না করে খাবে। অমনি গোপাল তখন বলে উঠলেন, ও বুঝতে পেরেছি, রাজামশাই ওই মাথায় বুদ্ধি নেই কথাটা শুনে রাগ করেছে, তাই আমাকে এইরূপ ধরনের পুরস্কার দিল। অমনি গোপাল বলে উঠলেন, রাজামশাই তাহলে একটা গরুর গাড়ি ঠিক করে দেন নিয়ে যাওয়ার জন্য। অমনি রাজামশাই একটা গরুর গাড়ি ঠিক করে দেয়। গোপাল এই বড় গামলিটাকে নিয়ে গরুর গাড়ি করে বাড়ি পৌঁছায়। বাড়িতে যেতে গুলটে ন্যাপলা ওরা দেখতে পেয়ে বলে, কি দাদু, কি কি পুরস্কার পেলে তুমি, এই এত বড় একটা গামলা পেয়েছো? এদিকে রানী গোপালের গিন্নি ঘর থেকে বেরিয়ে এসে বলে, এ মা, ছি ছি ছি, হায় হায়, রাজামশাই তোমায় এই পুরস্কার দিল। অমনি বলে গোপাল বলে উঠলেন, হ্যাঁ কি করব, বলেছেন এটাতে এটাকে সদ্ব্যবহার করতে, আর যদি না ব্যবহার করি তাতে না হলে আমাকে শাস্তি দেবে। উল্টে ন্যাপলা পুঁটি সবাই মিলে গামলিটিকে ধরে নিচে নামিয়ে দেয়, আর ওরা ওর মধ্যে ডিগবাজি খেতে থাকে, মজা করতে থাকে ওর মধ্যে, আর বলে, দাদু এটা আমাদের জাহাজ, আমরা এর মধ্যেই খেলা করব। এদিকে রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়। এত বৃষ্টি সারা রাত ধরে হওয়ার পরে কৃষ্ণনগরটা পুরো জলে ভেসে যায়। এদিকে গোপাল রাজামশাই খুব চিন্তিত হতে থাকেন, রানিমাকে বলতে থাকেন যে কী করা যেতে পারে, এদিকে তো মনে হয় আমার কৃষ্ণনগরটা পুরো ভেসে গেল। প্রহরী এসে খবর দেয়, রাজামশাই পুরো কৃষ্ণনগর জলের তলায় চলে গেছে, আর আর রাজ্যের লোকজন সকলে ঘরের চালের উপরে গিয়ে বসে রয়েছে। এদিকে রাজামশাই রানিমা শুনতে পেয়ে প্রহরীকে বললেন, তাহলে প্রহরী যাও, ওদের সকলকে উদ্ধার করে নিয়ে এসে রাজসভায় নিয়ে আসো আর ওদের ত্রাণের ব্যবস্থা করো। এদিকে প্রহরী বলে উঠলেন, রাজামশাই রানিমা, সব তো জলের তলায় নৌকোগুলো ভেসে গেছে, তাহলে কি করে নিয়ে আসি? অমন সময় গোপালের আওয়াজ শুনতে পায়। গোপাল নিচ থেকে চিৎকার করতে থাকে। রানিমা রাজামশাই তখন বাইরে বেরিয়ে দেখে যে গোপাল ওই গামলিতে করে জলের মধ্যে নৌকোর নৌকোর মতো বানিয়ে নিয়ে অমনি গুলটে পুঁটি ন্যাপলাদেরকে নিয়ে এসছে। অমনি গোপাল ওপর দিয়ে বলতে থাকে, নিচ থেকে বলতে থাকে, রাজামশাই রানিমা দেখুন আপনার দেওয়া গামলিটাকে আমি কেমন সদ্ব্যবহার করছি। রানিমা তখন বলে উঠলেন, দেখেছো তো, তুমি গোপালকে জব্দ করবে বলে যে জিনিসটা দিয়েছো, আর বিপদের দিনে গোপাল ওইটাকে সদ্ব্যবহার করেছে, বুঝলে তো এবার গোপালের বুদ্ধি। গোপাল বলে উঠলেন, রানিমা তাহলে আমি এক এক করে সবাইকে কৃষ্ণনগরের সবাইকে উদ্ধার করে নিয়ে আসি। ওই গামলিকে নৌকো বানিয়ে নিয়ে গোপাল কৃষ্ণনগরের সবাইকে উদ্ধার করে নিয়ে এলেন। নিয়ে আসার পরে গোপাল এসে বললেন, রাজামশাই আমি তাহলে গামলিটা সদ্ব্যবহার করতে পেরেছি তো? রাজামশাই তখন বলে উঠলেন, গোপাল তুমি আয় আমার বলে লজ্জা দিও না, সত্যি তুমি আমার বিপদে আপদের বন্ধু। আম তুমি ছিলে বলে আজকে আমি রাজ্যের সব সমস্ত মানুষকে বাঁচাতে পেরেছি। তোমরা সকলে মিলে গোপালের জয় জয়কার করো আর গোপালের বুদ্ধি তারিফ করো, গোপালই পাবে সব সোনার হার। এমনি বলে সবাই গোপালের জয় জয়কার করতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।